দর্শক, আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে ক্রমেই। আওয়ামী লীগের মিছিল যখন বড় হচ্ছে তখন নতুন রাজনৈতিক দল এনসিপির থেকে নানা রকমের ভুলভাল কথাবার্তাও বলতে শোনা যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার কারণে হাসনাত আবদুল্লাহকে একটা ফেসবুক স্ট্যাটাসে কাদেরকে যেন সাবধান করতে দেখা গিয়েছিল, সেটা আমরা দেখেছিলাম। এরপর এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে একদিকে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, অন্যদিকে এনসিপিতে ভাঙন ধরেছে। এনসিপিতে ভাঙনের সুর দেখা গেছে। বেশ কয়েকজন নেতা এই নতুন দল থেকে পদত্যাগ করেছেন। আরও অনেক ঘটনা ঘটেছে। এদিকে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা মিছিল দেখেছি। এর আগে ঢাকার বাইরে মিছিল দেখেছিলাম। এরপর সর্বশেষ গত পরশুদিন আমরা রাজধানীর উত্তরাতে বড় মিছিল হতে দেখেছি। কেন আওয়ামী লীগের মিছিল বাড়ছে, কোন শক্তিতে আওয়ামী লীগের মিছিলে লোক বাড়ছে এবং এনসিপিতে ভাঙন দেখা দিচ্ছে, এনসিপির সঙ্গে আওয়ামী লীগের মিছিল বাড়ার সম্পর্ক আছে কিনা, সেই যোগসূত্র খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও প্রজাপতি টিভির কার্যক্রম আপনারা দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে। গত বৃহস্পতিবার, গত পরশুদিন আমরা উত্তরাতে একটি বড় মিছিল দেখেছি। ঢাকা আঠারো আসন, সেই আসনের নাম উল্লেখ করে দুটি বড় ব্যানারে প্রায় দুই শতাধিক লোকের একটা মিছিল দেখা গেছে। সেই মিছিলের বেশ কয়েকটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিও ফুটেজগুলোও আপনারা দেখে নিতে পারেন। আমরা পর্দায় সেই ভিডিও ফুটেজগুলো দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন, আমরা আলোচনা চালিয়ে যেতে থাকি। ঢাকা আঠারো আসনের নেতাকর্মীরা যখন এই মিছিল করলো তখন আমরা দেখলাম যে ঢাকার উত্তরার আগে যাত্রাবাড়ি, ডেমরা, রামপুরা, বাড্ডা, মিরপুরে মিছিল হয়েছে। খণ্ড খণ্ড নানা রকমের মিছিল আমরা দেখেছি। ধানমন্ডি এলাকাতেও মিছিল দেখেছি। মিছিল দেখেছি গত ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে। স্মৃতিসৌধের ভেতরে বেশ কিছু নেতাকর্মী মিছিল ধরার চেষ্টা করেছিলেন, সেখান থেকে তিনজনকে পুলিশ অ্যারেস্টও করেছিল। উত্তরার ঘটনার পরে পাঁচ ছয় জনকে অ্যারেস্ট করা হয়েছে বলেও শোনা যাচ্ছে। ঢাকার বাইরে থেকেও বেশ কয়েকজনকে অ্যারেস্ট করার ঘটনা আমরা দেখেছি। ঢাকার আগে আমরা দেখেছিলাম গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, পিরোজপুর, গাজীপুরে বিভিন্ন মিছিল আওয়ামী লীগের শোডাউন করার, কিন্তু ঢাকায় একের পর এক এই শোডাউনের পেছনে কি কোনো কিছু ঘটছে? কি জন্য আওয়ামী লীগের মিছিল বাড়ছে? এবং বলা হচ্ছে যে এনসিপি দুর্বল হয়ে পড়ার কারণেই আওয়ামী লীগের মিছিল বাড়ছে, কিন্তু এনসিপি দুর্বল হয়ে পড়ছে কেন? শোনা যাচ্ছে এনসিপিতে ভাঙন তৈরি হয়েছে। এতদিন ধরে আওয়ামী বিরোধী রাজনীতি করতে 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 তাদের ঘরের মধ্যেই এক ধরনের ভাঙন তৈরি হয়েছে এবং সেই ভাঙনের মধ্য থেকে যেটা ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে সেটা হচ্ছে যে উত্তরায় আওয়ামী লীগের যে মিছিলটা হলো সেই মিছিলের নেপথ্যে নাকি সহযোগিতা করেছেন এনসিপির দুজন নেতা। এনসিপিরই একজন নেতা সেটি নিশ্চিত করেছেন ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি শুধুমাত্র নাম লেখেননি, কিন্তু যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে বোঝাই যায় যে তিনি সার্জিস আলম এবং সালাউদ্দিন তানভীর, ব্যবসায়ী সালাউদ্দিন তানভীর, দুজনই এনসিপির নেতা। তাদের নাম আলোচিত হচ্ছে। তারা উত্তরার মিছিলের ব্যাপারে সহযোগিতা করেছে তাদের ব্যবসায়িক স্বার্থে, অর্থাৎ টাকা লেনদেন হয়েছে, তারা টাকা লেনদেনের সঙ্গে জড়িত এবং সেই হেতুতেই উত্তরা আওয়ামী লীগকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাকে। তাতে আবদুল্লাহিল বাকির দুদিন আগের ফেসবুক পোস্ট, গতকালকেও আমরা এটা নিয়ে আলোচনা করেছি। এই বাকির ফেসবুক পোস্ট নিয়ে আলোচনা একাধিক ভিডিওতে করেছি। আবদুল্লাহিল বাকি একাধিক ফেসবুক পোস্টে যেভাবে এনসিপির নেতাদের চাঁদাবাজি, দখলবাজি, কোটি টাকার নিচে তারা ডিল করে না, রিসোর্ট কিনছে, বাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, এই ব্যাপারগুলো সামনে নিয়ে এসেছিলেন। আওয়ামী লীগ ইস্যুতে তাই ভাঙনের সুরটা স্পষ্ট হলো এবার। রাফিদ ভূঁইয়া, তিনি এনসিপির নেতা, এনসিপি থেকে তিনি পদত্যাগ করেছেন, যুগ্ম মুখ্য সমন্বয়ক। তিনি সতেরো তারিখে এই বিভিন্ন কারণে এনসিপির সঙ্গে বনিবনা না হওয়ার কারণে তিনি সহ বেশ কিছু নেতা পদত্যাগ করেছেন, এমন ঘটনা আমরা শুনতে পাচ্ছি। বৃহস্পতিবার যখন আওয়ামী লীগের উত্তরায় মিছিল হলো, তারপরে রাফিদ ফেসবুকে একটি পোস্ট লিখেছিলেন, সেখানেই তিনি ইঙ্গিত করেছেন সার্জিস আলম এবং তানভীরের দিকে। তিনি লিখেছেন, এয়ারপোর্টে আজকে যে মিছিল হলো সেটির পিছে অন্তত গত তিন মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরার কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সব বের করেছি।
কিন্তু ওদের এগেনস্টে কিছু করা যায় নাই, প্রশাসন তো হেল্পফুল না, এটা একটা ব্যাপার। তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে সেই জন্য উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট উত্তরার নেতা কে এটা বুঝতে বিশাল কোনো গবেষক হওয়ার দরকার নয়, এটা যে সার্জিস আলমের কথা বলছেন এটা নিশ্চিতই বোঝা যায়। তিনি তারপরে লিখেছেন যে অ্যাক্টিভলি কাজ করছে এই এই ব্যক্তিটি, লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে আওয়ামী লীগকে, ওই টাকা আবার রবিনহুডের মতো গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়ে বেড়াচ্ছে। অর্থাৎ তিনি একেবারে পরিষ্কারভাবে সার্জিস আলমের দিকে ইঙ্গিত করেছেন। লিখেছেন, গতকাল ওই ছাপড়ি গ্যাংয়ের একজন ব্যবসায়ীকে অপহরণ করে ধরা পড়ার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাগছাসের এক নেতা। এটাই বাস্তব, রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আরে ব্যবসায়ী তো সবার সাথে গুড রিলেশন বলে আওয়ামীদের সেভ দেয়া হবে যাতে মিছিল লম্বা হয়। অর্থাৎ ব্যবসায়িক ডিলের কারণে আওয়ামী লীগদের সেভ করে আওয়ামী লীগের মিছিল যেন বড় হয় তার পেছনে এই উত্তরা মানে উত্তরবঙ্গের দুই নেতা কাজ করছে, যাদের বর্ণনাতে পরিষ্কার বোঝা যায় যে সার্জিস আলম এবং সালাউদ্দিন তানভীর এই দুজনের নামই রাফিদ বলছেন। রাফিদ সতেরো তারিখে এনসিপি থেকে পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার মিছিলের দিনই তিনি এই পোস্টটি দিয়েছেন। এদিকে আরও বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে এনসিপির ওয়েবসাইট থেকে তাদের নেতাদের নাম এবং পদবীর যে জায়গাটা ছিল সেই জায়গা থেকে নেতাদের নাম এবং পদবীর লিস্ট সরিয়ে ফেলা হয়েছে। সরিয়ে ফেলা হয়েছে কারণ হচ্ছে যে নেতাদের পদত্যাগের মিছিল বড় হচ্ছে। সতেরো এবং আঠারো তারিখে অনেক নেতা এনসিপি থেকে পদত্যাগ করেছেন বলে শোনা যাচ্ছে। এই পদত্যাগের বেশ কয়েকটি কারণ সামনে আনা হচ্ছে, যার মধ্যে আওয়ামী লীগ ইস্যু একটা কারণ, আওয়ামী লীগকে সহযোগিতা করা সেটা একটা কারণ, সেনাবাহিনী ইস্যু একটা কারণ, যে কারণের সঙ্গে জড়িত হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। আর দুইটা কারণ হচ্ছে দল দল পরিচালনায় আর্থিক অনিয়ম এবং নেতাদের ব্যক্তিগত আর্থিক অনিয়ম। এই চার পাঁচটা ইস্যুতেই এনসিপির নেতাদের মধ্যে, এনসিপির যারা কমিটিতে রয়েছে তাদের মধ্যে ভাঙন তৈরি হয়েছে এবং সেই ভাঙন থেকে বিভিন্নভাবে বিভিন্ন নেতা যে বার্তা দিচ্ছেন তাতে আবদুল্লাহিল বাকির কথা বললাম, আমরা রাফিদের কথা বললাম, তারা এনসিপির এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় থেকে তাদের ভূমিকা আমরা জানি, যথেষ্ট ভূমিকা ছিল। রাফিদ তো এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক, সেই পদ থেকে যখন তিনি পদত্যাগ করে ফেসবুকে পোস্ট দেন এমন, তখন বোঝাই যায় যে তাদের দলের অবস্থা খুবই করুণ। আওয়ামী লীগের মিছিল যখন বাড়ছে, আওয়ামী লীগের শোডাউন যখন বাড়ছে, তখন এনসিপি নেতাদের বিরুদ্ধে আওয়ামী লীগকে সহযোগিতা করার যে অভিযোগ উঠছে এবং তারা নিজেরাই তুলছে এবং ভেতর থেকে জানা যাচ্ছে তাদের পদত্যাগের বহরটা আরও বাড়বে, যে কারণে আওয়ামী লীগ ফাঁকা মাঠে গোল দিতে পারছে। আওয়ামী লীগ মাঠটা ফাঁকা পেয়েছে, এনসিপি দুর্বল হয়ে পড়েছে, সরকার কিছুই করতে পারবে না এনসিপিকে দিয়ে ছাড়া। সরকার খুব বেশি হলে করতে পারবে পুলিশি অ্যাকশন করাতে পারবে, কিন্তু সেখানেও বিতর্ক তৈরি হবে, আন্তর্জাতিক চাপ তৈরি হবে। সেই চাপটা হচ্ছে আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ সংগঠন নয়, নিষিদ্ধ সংগঠন যেহেতু নয় সেহেতু তারা মিছিল সমাবেশ করতেই পারে। তার উপরে যদি নিপীড়ন চালানো হয় তাহলে আন্তর্জাতিক মহল খেপে যাবে, আন্তর্জাতিক চাপ বাড়বে। সুতরাং সরকারেরও খুব বেশি যে কিছু করার আছে সেটা বলা যায় না। সরকারের একটা কৌশল ছিল এনসিপি সমন্বয়ক এদেরকে দিয়ে আওয়ামী লীগকে চাপে রাখা, সেই চাপে রাখতে গিয়ে এখন এনসিপি নিজেরাই চাপের মধ্যে পড়েছে, যার ফলে আওয়ামী লীগের মিছিল বাড়ছে এবং আওয়ামী লীগের মিছিল আগামীতে আরও বাড়বে। আওয়ামী লীগ ফিরে আসতে যত বেশি সময় লাগার কথা ছিল তার চাইতে অনেক কম সময় লাগবে, এটা অনেকেই বিশ্লেষণ করছেন। এই বিশ্লেষণের সত্যতা কতটুকু, এই বিশ্লেষণের পক্ষে আপনি নাকি বিপক্ষে আপনি, এনসিপির বর্তমান অবস্থা যেখানে গিয়ে দাঁড়িয়েছে তাতে করে তারা নিজেদের দল টিকিয়ে রাখতে পারবে কিনা আদৌ, সেই আলোচনা হয়তো সামনে চলবে। সেই আলোচনাকে আপনি কিভাবে বিশ্লেষণ করেন দর্শক, সেই মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।